হ্যালো ফ্রেন্ড, তো আজকে দেখো নিয়ে চলে এলাম একটা হোলির ভিডিও। এটা হচ্ছে হোলির আগের দিন সন্ধ্যাবেলা থেকে মানে তোলা। তো আগের দিন থেকে আমি ভিডিওটা অন করেছিলাম, যেহেতু তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব ভেবেছি। যদিও এটা একদিন আগের ভিডিও, তো আমি মানে তুলে রেখেছিলাম কিন্তু এডিট করার সময় হয়নি, একটু ব্যস্তই ছিলাম এই একটা দিন। তো যাই হোক, সামনে একটা বিয়েবাড়ি, তো একটু আধটু ব্যস্ত থাকি মাঝে সাঝে, যেহেতু একটু বাজার টাজার করতে যাই, তো সেই কারণে তোমাদের কাছে ভিডিওটা দেওয়া হয়নি। কালকে সারাদিনই বাড়িতে ছিলাম না, তো এডিট করার সময়ও পাইনি। তো আজকে দেখো এটা তোমাদের কাছে এডিট করে আমি মানে তোমাদের কাছে দেখাচ্ছি। তো যাই হোক, কথার ভুল ত্রুটি হয়ে গেলে প্লিজ কিছু মনে করো না। তো এই যে দেখতে পেয়েছো বাটিগুলো নিয়েছিলাম ছোট্ট ছোট্ট। দেখো এখন হচ্ছে পরের দিন, মানে দোলের দিন সকালবেলায় উঠে খুব সকালেই উঠে গেছিলাম, কারণ সোনার টিউশন ছিল। আর বাদামটা ভিজাতে ভুলে গেছিলাম আগের দিন, মানে রাত্রে শোয়া হয়েছিল বলে। তো সোনাকে বলেছিলাম তো আজকে কাঁচাই খেয়ে নে, মানে ভিজানো হয়নি তো, তো শুকনোই খেয়ে নিতে বলেছিলাম, তো ওই জন্য ও খাচ্ছে। আর সকাল সকাল উঠে টিউশন আছে বলে মুখটা একটু মানে গোমড়া হয়ে গেছে, কারণ হোলির দিন টিউশন পড়তে কারো ভালো লাগে না।
আর এদিকে দেখো আমি সকালবেলায় ঝটপট করে তাড়াতাড়ি করে খাবার টাবার খেয়ে বিছানা টিছানা তুলে মানে চাইছিলাম যাতে একটু তাড়াতাড়ি কাজ করে নিতে, মানে আসবে স্যার পড়া যদি না করে থাকে পরের দিনে তো পড়াটা পড়তে হবে।
কিন্তু কিছু করার নেই, কেননা স্যার আজকে তারপরে আবার মানে পুজো আছে বাড়িতে, সংক্রান্তির পুজো, তারপর ঘেটু ঘেটু সংক্রান্তি আজকে।
আর এদিকে দেখো আমি মানে তখন সকালবেলা খাওয়া দাওয়া করে ও টিউশন চলে গেছে।
তো সকালে মা দুয়ারে আজকে পুজো করে দিয়েছে।
আর আমি এদিকে সকালের কাজগুলো সারতে হবে, আজ অনেক বছর পর ভেবেছিলাম একটু হোলি খেলবো, তো।
আর দেখো সকাল থেকে আমার বর আর আমি একটু দোল খেলে নিলাম, কারণ যেহেতু আমার বর থাকবে না বাড়িতে, থাকবে না বলতে ও তো বেরিয়েই যায় বেশিরভাগ টাইমই, তো জানি না কখন কি কাজ আসবে। তো সকালবেলায় ওই জন্যই দুজন মিলে দোল খেলে ও এখন গেছে সবার পায়ে আবির দিতে, আর আমি এদিকে চট করে বিছানাটা একটু যেমন তেমন করে বাগিয়ে নিলাম। যেহেতু ঘর সারাদিন মানে নোংরা এমনিই হয়ে থাকে, যেহেতু বাচ্চা মানুষ থাকে, তারপর বুঝতেই পারছো আমাদের মানে চাষ টাস আছে বাড়িতে, তো সেরকমভাবে আমি গুছিয়ে টুছিয়ে রাখতে পারি না। তো যেটুকু পারি তার মধ্যে সেটুকুই করি, চেষ্টা করি রাখার। তো যাই হোক, এখন হোলি হলে মানে হোলি হলেও কাজটা সারতে হবে। আর এদিকে দেখো বর এখানে এসে আমার যে শ্বশুর বা যারা বড় আছে তাদের পায়ে আবির দিয়ে প্রণাম করতে বেরিয়ে গেছে সকাল থেকে। আর এখন বাজে হচ্ছে তোমার 7টার মতো। তো সকাল থেকেও বেরিয়ে গেছে। আর দেখো পুরো রং টং মানে রং খেলিনি আমরা যদিও, এটা আবির, তো আবির মাখিয়ে দিয়ে গেছিলো, তো আমিও দিয়েছিলাম। তো এই যে তারপরে দেখছি ঝাঁট টাট দিতে হবে, তো দিয়ে নিই। তো কাজ আছে বাড়িতে, টুকটাক করে কাজগুলো তো সারতে হবে। তো আমরা যতই হোক আমরা তো বাস হাউস ওয়াইফ। তো এই যে দেখো ঝাঁটপাট দিয়ে আমি এতক্ষণ এবার ঘরটা একটু মুছে নিচ্ছি। তো মোছার পর আরও অনেক কিছু কাজ আছে করব, দেখতেই পাচ্ছ। তো ঘরটরগুলো না মুছলে না একটু পুজোর দিনে ভালো লাগে না। তো চেষ্টা, তোমাদেরকে তো বললাম আমি চেষ্টা করি একটু গুছিয়ে রাখার, কিন্তু সত্যি পারি না গো। তারপর সব দিকে একটা ছোটো ছেলে, মানে কোনো দিকেই পারি না, বুঝতেই পারছো ছোটো মানুষ, ওরা অত কথা শোনে না। তো আমি যাই হোক আজকে অনেক দিন পর সকালে একটা শাড়ি পরে নিলাম, বিশেষ করে দোলের জন্যই, কারণ আমার যে শ্বশুরদের বাড়ি যাব, পায়ে আবির দিতে, তো সেই কারণেই করা। তো আমি ওই জন্যই ঝটপট করে কাজগুলো সেরে নিতে চাইছিলাম। আর তোমরা কেউ কিছু মনে করো না, আমার মানে গলাতে একটা প্রবলেম হচ্ছে বলে আমার মানে ঠিকঠাক ভয়েসটা দিতে একটু অসুবিধা হচ্ছে। আর এদিকে দেখো সকালবেলায় পুরো উঠোন আমি ধুয়ে দিয়েছিলাম আজকে, কেন কি আজকে একটু ধুতে দিতে ইচ্ছা করলো। আর এদিকে দেখো সোনা টিউশন পড়ে চলে এসছে, তো এবার দোল খেলবে বলে রেডি। আর এদিকে ও জেম্মাদেরকে, ঠাকুরকে সবাইকে পায়ে আবির দিচ্ছে। আমি বললাম আগে আবির দিয়ে ঠাকুরকে আবির দিয়ে সবার পায়ে আবির দিয়ে তারপর দোল খেলতে হয়, তো তাই করছে যে আমার কথা মতো। আর এদিকে দেখো আমার যা মানে দুটো যা ছিল জেঠতো, তো তারা এসছে সকাল থেকে রং মাখাতে, রং হোলি খেলতে। তো আমিও বেরিয়ে পড়লাম ওদের সাথেই খেলতে। আমিও অনেক বছর পর, অনেক বছর পর আজকে এই বছরে আমরা দোল খেলেছিলাম, তো খুবই মজা হয়েছিল। তো তোমরা কে কে দোল খেলেছো প্লিজ কমেন্ট করে জানিও। আমরা তো অনেকটাই খেলেছি, মানে অনেকক্ষণ ধরেই খেলেছিলাম। তো বাপের বাড়িতে গিয়েছিলাম, সবার পায়ে আবির দিলাম, বৌদিরা ছিল, কাকিমা, তারপর পাড়ার যারা বৌদি মানে অনেকেই ছিল, তাদের বাড়িও গিয়েছিলাম। তো সবটা তো তোলা হয়নি। তাই এখানে দেখো ছোট ছোট বাচ্চারাও চলে এসছে আমাদের ঘরের, যেহেতু তো মানে যারা আমার কী বলবো ভাইঝি ভাইপো হয়, তো ওরাও এসছে। ওরা বাচ্চা মানুষ, তাও কত আনন্দ করছে দেখো। মানে এই দিনটা একটা সবার জীবনে একটা আনন্দের দিন। তো আমিও চাইবো বছর বছর যেন সবার জীবনে এই দিনটা আসে। আমার তো খুবই ভালো কেটেছিল এই বছর দোলটা, ভেবেছিলাম হয়তো ভালো কাটবে না, কিন্তু এই যে বললাম অনেক বছর পর আমি দোল খেলেছিলাম। আর এদিকে দেখো সবাই মানে আবিরে মাখামাখি হয়ে গেছে। তো আমরা গিয়েছিলাম, এই যে বললাম যে পাড়ার বৌদিদেরকে একটু মাখাতে গিয়েছিলাম, যাদের সামনে সামনে বাড়ি। তো এই যে এখানে দেখো আবার আবির শেষ হয়ে গেছিলো বলে আনতেও পাঠিয়েছিলাম। তো খুবই ভালো কাটলো সারা দিনটা আমাদের আজকে। আর এদিকে দেখো অনেকটা সময় পেরিয়ে গেছে, আমি স্নান টান করে রান্নার কাছে এসেছি। মা আজকে ভাতটা চাপিয়ে দিয়েছিল, তো মুখের মধ্যে এখনও পর্যন্ত মনে হয় আবিরের সাথে রং ছিল বলে ওঠেনি। আর এদিকে দেখো আমি বাটাবাটি একটু করে নেবো, আর এদিকে মাছটা ভাজতে দিয়েছি, মা ওদিকে ভাত চাপিয়েছে উনুনে। তো আমি এখানে গ্যাসে কিছু রান্না করে নিই, আর মা ওদিকে আজকে কিছুটা করছে। তো যাই হোক আজকে অনেকটা দেরি হয়ে গেছে বলে মা ভাতটা চাপিয়ে দিয়েছিলো, তো ওই জন্যই তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখন দেখো রান্না টান্না কমপ্লিট করে এই ঘরে চলে এসেছি। তা এরপরে এই যে দেখতে পেয়েছো জামা কাপড় সব কিছু তুলে নিয়ে এলাম, গুছাতে হবে। আর এখন দেখো বিকেলবেলা, এখন তারপর তোমাদের সঙ্গে আর কোনো রকম মানে কিছু আমি শ্যুট করতে পারিনি তোমাদেরকে দেখাবার জন্য। তো একদম বিকেলবেলা এটা হচ্ছে আমি উঠে ঘুম থেকে উঠে ঝাঁট টাট দিলাম, বাড়ির যেটুকু জামা কাপড় তুলে নিয়ে এলাম, দেখলে তো তোমরা। তো এখন এরপরে দেখো আমি চা করব, চা খাবো সবাই মিলে।
তো ওই জন্য চা করছি। আর বলতে বলতে দেখো আমার চা হয়েও গেছে, তো এবার চাটা খেয়ে নেবো। তারপরে টুকটাক কিছু কাজ আছে। আর দেখো কাজ বলতে দেখলাম যে কুল মানে মা দিয়েছিল, তো সেগুলো অনেকটাই একটু শুকিয়ে গেছে। তো বেশি শুকালে না আচারটা ভালো হয় না। তো ভাবছি এগুলোকে মানে ঠিকঠাক করে জলে ধুয়ে পরিষ্কার করে নিয়ে বিকালের মধ্যে আচারটা করে ফেলবো। একদিন অল্প কুল দিয়ে করে রাখা আছে, সেটা মিশিয়ে দেবো। তো ওই জন্য বসে বসে কুলগুলো দেখলাম যে যখন বিকেলবেলায় সেরকম কিছু কাজ ছিল না হাতে, তো এটাই করে ফেলি, তো ওই জন্যই করলাম। আর মেয়েদের তো কাজ ছিল না বলতে মানে কাজের শেষ নেই, সেটা তো সবাই জানো। মেয়েদের কোনো রকম কোনো কাজ মানে শেষ বলে কিছু হয় না, সকাল থেকে রাত অবধি চলতেই থাকে। আর এদিকে দেখো আমি ওগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসে কড়াইয়ে চাপিয়ে দিয়েছি। আর এদিকে তোমাদেরকে বললাম একটু ছিল আচারটা, ওটা দেখিয়ে দেবো মিশিয়ে। আর এখন দেখো রাত হয়ে গেছে, তো আমরা খাবার নিয়ে মা আর ছেলে বসে গেছি। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, টাটা।